হ্যালো সবাইকে, চলে এসেছি আর একটা মিনি ভ্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে ছিল স্যাটারডে, যাচ্ছি একটা মন্দিরে। তো সুস্মিতা হঠাৎ ফোন করে আমাকে বললো যে চল আজকে একটা মন্দিরে যাব, যেহেতু আজকে শনিবার আর অনেক দিন হলো কোথাও যাওয়া হয়নি। তো ভাবলাম যে হ্যাঁ চলেই যাওয়া যাক, আর মন্দির যেহেতু ভাবছিলাম আজকে শনিবার চলেই যাই। তো মেট্রো চলে আসে, আমি মেট্রো করে পৌঁছেও যাই। ওদিক থেকে সুস্মিতাও আসছে আর আমি ওই তো আমি আর সুস্মিতা একই সময় নেমেছিলাম। আমার মেট্রোটার এই দিকে ছিল বাঁ দিক, রাইট সাইডে ছিল সুস্মিতা। তো তারপর আমি এসকেলেটার ধরে চলে আসি নিচে। তো সুস্মিতাকে ফোন করি, ওর সাথে দেখা হয়ে যায়। তো আমরা এখন এখান বেসিক্যালি ময়ূর বিহার ফেজ ওয়ানে নেমেছিলাম। তো সেখান থেকে হাঁটা ডিস্টেন্স ময়ূর বিহার পকেট ওয়ান, আর সেখান থেকেও দু তিন মিনিটে হাঁটা। তো তোমরা পিঙ্ক লাইন ধরেও যেতে পারো, ময়ূর বিহার ফেজ ওয়ান থেকে লাইন চেঞ্জ করে পিঙ্ক লাইন ধরে যেতে পারো। তো আর এটাই হচ্ছে মন্দির, সেই দক্ষিণ ভারতীয় বা সাউথ ইন্ডিয়ান। সত্যি দেখো ভাইসটা এত সুন্দর। আর সরি গো, মানে ভেতরটা দেখাতে পারিনি, তার কারণ ফটোগ্রাফি not allow ছিল। আর এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এই মন্দিরে প্রতিদিন সন্ধেবেলা এক লক্ষ প্রদীপ জ্বলে। তো আমি তো বিশেষ করে এক লক্ষ প্রদীপ দেখার জন্য এসেছি, তো তোমরাও দেখতে থাকো। তো তারপর আমরা ভেতরে চলে যাই, আর সেখানে আমাদের কৃষ্ণ, দুর্গা, গণেশ এবং শিবের মূর্তি থাকে। আর এখানে না এত সুন্দর ভাইস আসছিল, দক্ষিণ ভারতীয় সবাই, ছেলেরা ধুতি, দক্ষিণ ভারতীয়, তো দেখে খুব সুন্দর লাগছিল। তারপর চারপাশটা আমরা দুজন মিলে ঘুরে নিই, আর সবাই এখানে দেখো ফটোশ্যুট করছে। আর তারপরে ঘুরতে ঘুরতে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর সামনে একটা ছিল দক্ষিণ ভারতীয় ক্যান্টিন। তো আমরা ভাবলাম যে চল খাওয়াই যাক দক্ষিণ ভারতীয়, যেহেতু এখানে এসেছি তো আর ইডলি ধোসা বড়া খাবো না সেটা হতেই পারে, তো চলো খাওয়া যাক। তো আমরা ইডলি আর বড়া অর্ডার করেছিলাম, আর তার সাথে মাসালা দোসা। সত্যি অথেন্টিক খাবার। তোমরা যারা যারা এগুলো পছন্দ করো আমি বলবো অবশ্যই এই মন্দিরটায় যাও, আর অবশ্যই এগুলো একবার করে টেস্ট করো, সত্যি খুবই সুন্দর। আমি আগেও খেয়েছি কিন্তু এইরকম টেস্টটা পাইনি যে এরা যেরকম এই এইটাই পেয়েছি। তো হচ্ছে ময়ূর বিহার ফেজ ওয়ান থেকে যারা যাবে ব্লু লাইনে, তো তারা ময়ূর বিহার ফেজ ওয়ান থেকে পিঙ্ক লাইন চেঞ্জ করে ময়ূর বিহার পকেট ওয়ান, আর সেখান থেকে হাঁটা ডিস্টেন্সে এই মন্দির। তো এখন মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।